বীরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্যব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। দলের পক্ষ থেকে আগামী 13, 14 এবং 15ই নভেম্বর বিভিন্ন জেলাভিত্তিক শোভাযাত্রা হবে। 15ই নভেম্বর আগরতলা শহরে হবে শোভাযাত্রা। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। শোভাযাত্রাটি উমাকান্ত স্কুল থেকে শুরু হয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে সমাপ্ত হবে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এই কর্মসূচির ঘোষণা দেন। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জনজাতি হয়ে জনজাতির অভিশাপ, সাহস থাকলে জনজাতি আসনে দাঁড়িয়ে দেখাক, একটাও ভোট পাবেন না তিনি। কারণ দীর্ঘ 25 বছর ভোটের রাজনীতি করেছে বামেরা। এভাবে আক্রমণ করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
জনজাতিদের শিক্ষা দীক্ষা যে স্কুল করার কথা ছিল, মাত্র চারটা স্কুল করেছে আগের সরকার। আর আমাদের সরকার আসার পরে টোটাল 21টা হয়েছে, এর মধ্যে 12টা স্কুল চালু হয়েছে, আর 6 মাসের মধ্যে আরও ছয়টা স্কুল চালু হবে। শুধু 21টা না, সারা Tripura রাজ্যের মধ্যে আরও 15টা স্কুল করার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব রেখেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.